আমাদের জগদ্ধাত্রী পুজো আরম্ভ হয়ে গেছে হচ্ছে। আর এই যে এদিকে হচ্ছে ঠাকুরের ভোগ রান্নার প্রস্তুতি চলছে। এখানে ডাল ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা, মানে পাঁচ রকমের ভাজা হবে। এখানে সুজির নাড়ু তৈরি হচ্ছে, এখানে একটা চচ্চড়ি টাইপের হবে, লাবড়া যেটাকে বলে, এটা খিচুড়িতে পড়বে। এখানে পায়েসে দুধ জাল হয়ে গেছে, তারপরে হবে চাটনি, এই রকমের ভোগ হবে। মেজ বোনের শাশুড়ি হঠাৎ ইয়ে হসপিটালাইজড হয়েছে, সেই কারণে মেজ বোন তো ভোগটা দেয়, সেই জন্য মেজ বোন হসপিটালে গেছে, নার্সিংহোমে গেছে, তাই ও আসতে পারছে না।
সুজি, আর ওদিকে পড়বে
আমরাই সবাই জোগাড় করছি, ছোট বোন প্রিয়াঙ্কা, আর এখানে আমি, আর ওখানে হচ্ছে রান্না, লুচি আর তরকারি হয়েছে জলখাবারে, আর এখন হচ্ছে ফ্রায়েড রাইস, চানা পনির, আর হচ্ছে আলু, আলু ফুলকপি না আলুর দম, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি সব থাকছে ওদিকে। বাইরের লোকও অনেকজনই খাবে। হ্যাঁ, নিজেরা তো আমরা তো সব পুষ্পাঞ্জলি দেব। সেই সন্ধি পূজা, সন্ধি পূজা হবে। সন্ধি পূজা যখন হবে ওই জন্য আমি এখনো রেডি হইনি, আমি ওদের কুটনোটা কেটে দিচ্ছি, আর তারপরে সন্ধি পূজা হবে, তারপরে আমরা পুষ্পাঞ্জলি দেব। আমাদের মানে পাঁচ ফল, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি, শাড়ি দিয়ে পুজো দেওয়া হচ্ছে। শরীর ভীষণ খারাপ। আর এই যে এখানে জোগাড়গুলো হচ্ছে এখন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Bonger Grihokonna চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। ওদিকে সপ্তমীর পুষ্পাঞ্জলি হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। আমরা দিতে যেতে পারছি না কেন, এখানে খুব ব্যস্ত, শরীর এত খারাপ, এত খারাপ, তাকাতেই পারছি না। এই শাড়িটা পরেছি, এটা পুষ্পাঞ্জলি দিতে যাবো বলে ছোট বোনের কাছ থেকে নিয়েছি, কিনেছি। এটা খুব সুন্দর রোলেক্সের কাজ। এই যে এই শাড়িটা পরেছি, তিনশো, এই শাড়িটা পরেছি, রেডি হয়ে যাচ্ছি, পুজোটা দিয়ে আসি।
দদাদি প্রতিগৃহ্ণাতি নানতৈষা প্রসীদতি ইকং রূপেণ কিলেন মহাদেবেন কিলিতমং জানিস্কিলাং বিধানং চণ্ডীং জপতি নিত্যসং সসিদ্ধ সহত গন্ধর্ব জায়তে ধ্রুবং ন চৈব পাতকং তস্য জয়ং কাপি ন জায়তে নাপো মৃত্যু বসঞ্জাতি মৃত্যুর্চ মক্ষমাত্মা
এগুলো সব আমার প্রিয় বান্ধবীরা।
আত্মবর্ণা বিনশ্যতি তত্ত্বজ্ঞাতৈব মহামুনে প্রথমং শৈলপুত্রাদি দ্বিতীয়ং ব্রহ্মচারিণী তৃতীয় চন্দ্র
চলে যাবে কেন? না না চলো, মন বসছে না, তোর মেয়ের মন বসে গেছে।
মন বসছে না।
সবাই মিলে পরে ফটো তুলে নেব, ভিডিও তো করা হয়ে গেছে।
চল একটু মিষ্টি।
এত জ্বর এসে গেছে, জ্বরও হয়েছে, দেখুন চোখ টোকের কি অবস্থা, কথাই বলতে পারছি না। তো এখন যাচ্ছি, চোখ মুখের কি অবস্থা দেখুন। ভোগ রান্না চলছে, এদিকে অষ্টমীর পুজো আরম্ভ হয়ে গেছে। পুষ্পাঞ্জলিটা দিয়ে আসি, মুখটা কিরকম লাগছে, পুষ্পাঞ্জলিটা দিয়ে আসি। কি অবস্থা ওয়েদারে, জল দাঁড়িয়ে গেছে।
কি এই চান করেছিস? এই দাদা চান করেছিস? আরেকবার করবি? এখানে ভালো চান।
পাঁচ দিন
এখানে আসবি বাবা। পাঁচ দিন আমরা ভোরবেলায় সব চান টান করে রেডি হয়ে গেছি।
সব কমপ্লিট হয়ে গেছে মায়ের ভোগ, আর এখন ভোগ যাচ্ছে মন্দিরে, সবাই নিয়ে যাচ্ছে। এখন ঠাকুরের ভোগ যাচ্ছে। ভোগে রান্না হয়েছে খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, লাবড়ার তরকারি, তারপরে হচ্ছে পায়েস, সুজি, লুচি, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি ইত্যাদি,
আচ্ছা যাক না, তুই একবার আসবি কিন্তু।
আর হয়েছে চাটনি।
এখন সন্ধি পুজো হচ্ছে, ভোগের পুজো। আমাদের সব পুষ্পাঞ্জলি হয়ে গেছে। মানে তিনবার পুজো হয়, সপ্তমী, অষ্টমী, নবমী একই দিনে পুজো হয়। আমি আর আমার বোনের মেয়ে মুনা দুজনে মিলে একটু ফটো তুলছিলাম। ভোগের প্রসাদ খাওয়া আপনাদের দেখাতে পারলাম না, কেন কি খুব শরীর খারাপ হয়ে গেছিলো সেই সময়টা, তাই খাওয়া দাওয়ার ভিডিও করতে পারিনি ভোগ খাওয়ার। ওদিকে হচ্ছে ফাংশান, আর আমি এদিকে জোগাড় করে দিলাম, কেন কি সবাই ওদিকে ব্যস্ত ছিল। আর দেবনাথ যে মানে পুজো করছিল, সে আমাদের ওখানকারই মানে পাড়ার ভাই, খুব নিকট, তো সে পুজো করছিল। ও বলল, মৌদি তুমি একটু জোগাড় করে দাও, আমি সন্ধ্যা আরতিটা করে নিই। ও সন্ধ্যা আরতি করছিল, তার কিছু মুহূর্ত দেখালাম। এত গান চলছিল, মানে নাচও হচ্ছিল, প্রোগ্রাম হচ্ছিল, হওয়াটাই স্বাভাবিক, কিন্তু কপিরাইট হয়ে যাবে বলে, নাহলে শুনলে খুবই ভালো লাগতো। এই যে এই কাকিমা, এই কাকিমা মানে কি বলবো, এত ভালোবাসে। ইনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় বিষ্ণুদা। ওনার বিএড কলেজ আছে, ডারউইন স্কুল আছে ইংলিশ মিডিয়াম, আবার এইবার ল কলেজ করেছে আমাদের এখানেই বালিতে, বালি বেলুড়ের কাছেই আনন্দনগরে।
তাকে ব্যাচও পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের জগদ্ধাত্রী পূজার সদস্য। একবার জোরে হাততালি হবে। প্লিজ স্যার, আপনি যদি কিছু বক্তব্য রাখেন আমাদের পূজা নিয়ে।
এখনও ফাংশন চলছে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।